তোর প্রেমেতে ভাসি ডুবি, তুই আমার মরণ।
ছোট পর্দার জনপ্রিয় মডেল ও অভিনেতা নিলয় আলমগীর বিভিন্ন নাটকে অভিনয় দক্ষতা দেখিয়ে দর্শকের মন জায়গা করে নিয়েছে। পাশাপাশি সামাজিক মাধ্যমে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছেন নিলয়। এছাড়াও নানাবিধ সামাজিক কর্মকাণ্ড নিয়েও সরব থাকতে দেখা যায় এই অভিনেতাকে। সপ্তাহখানেক আগে প্রবালদ্বীপ সেন্ট মার্টিনে পর্যটন সীমিত করার সিদ্ধান্ত নেয় সরকার। এতে পর্যটক শূন্য হওয়ায় স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি বিপাকে পড়ে ওই দ্বীপের কুকুরসহ নানা ধরনের প্রাণী। বিশেষ করে সেখানে অবলা প্রাণীগুলোর জন্য খাদ্য অভাব দেখা দেয়। সে সময় বিষয়টি নিয়ে কথা বলছিলেন অভিনেতা নিলয় আলমগীর সহ আরও বেশ কিছু তারকারা। এক ফেসবুক পোস্টে সেন্ট মার্টিনের কুকুর বা অবলা পশুদের জন্য সরকারের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছিলেন নিলয়। এদিকে গত রোববার টেকনাফের শাহপরীর দ্বীপ জেটি ঘাট দিয়ে ১১ সদস্যের এক প্রতিনিধি দল ৫,০০০ ডিম ও ৩,০০০ কেজি ডগ ফুড, মুরগির মাংস, চাল, ডাল ও ২০০ কুকুরের জন্য প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জাম নিয়ে সেন্ট মার্টিনে পৌঁছায়। বিষয়টি নজরে আসে নিলয়ের। এতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে বেশ উচ্ছ্বাস প্রকাশ করেন অভিনেতা। সোমবার এক ফেসবুক পোস্টে একটা ভিডিও শেয়ার করে নিলয়। সেখানে দেখা যায় কুকুরগুলো খাবার তৈরি করছে সেই স্বেচ্ছাসেবী দলের সদস্যরা।
যে কালকে থেকে আজকে পর্যন্ত আমরা যে খাবারগুলো রান্না করতেছি, যে একটা কুকুর নিজের বাচ্চা প্রসব করে সে ক্ষুধার জ্বালার জন্য বাচ্চা খেয়ে ফেলতেছে। এটা আসলে নিজের চোখে না দেখলে আসলে মানে এগুলো আসলে ভিডিওতে ক্যাপচার করার মতো না, অনেক খারাপ অবস্থা। তো একজন থুতু ফেলতেছে, শার্ট করে থুতুটা খেয়ে ফেলতেছে।
সেখানে ক্যাপশনে নিলয় লেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ যাতে ওদের রিজিকের একটা পার্মানেন্ট ব্যবস্থা করে দেয়। তবে শুধু নিলয় নয়, আরও বেশ কিছু তারকারা সেন্ট মার্টিন অভুক্ত কুকুরদের জন্য সাহায্য চেয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করেছিলেন। তাদের মধ্যে আছেন অভিনেত্রী সামিরা খান মাহি, অভিনেত্রী তানিয়া বৃষ্টি, অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি সহ অনেকে। The news Bangladesh entertainment desk.